চান্দ্রা ইউনিয়ন বিএনপির সমন্বয় সভা অনুষ্ঠিত। চাঁদপুর সদর উপজেলার ১২ নং চান্দ্রা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির মাঝে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ৩ ডিসেম্বর বিকেলে চান্দ্রা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আখনের বাসভবনে ওই সভা অনুষ্ঠিত হয়। সভায় বিগত সময়ে আহ্বায়ক কমিটির কার্যক্রম ও ইউনিয়ন বিএনপির পূর্ণাঙ্গ কমিটি গঠনকল্পে আলোচনা করা হয়। এছাড়াও বিগত আন্দোলন সংগ্রাম এবং নানা কর্মকাণ্ডে আহ্বায়ক কমিটির সদস্যদের মধ্যে যে মতভেদ সৃষ্টি হয়েছিল তা ভুলে গিয়ে ভবিষ্যতে নির্বাচনমুখী কর্মকাণ্ড সকলের ঐকমত্যের ভিত্তিতে সম্পন্ন করার সিদ্ধান্ত গৃহীত হয়। এ সময় আহ্বায়ক কমিটির অধিকাংশ সদস্যরা কাউন্সিলরের মাধ্যমে কমিটি গঠনের দাবি করেন। সমন্বয় সভায় চাঁদপুর সদর উপজেলায় বিএনপি সভাপতি শাহজালাল মিশন, সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট জাকির হোসেন ফয়সাল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুহাম্মদ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক মোশাররফ শিকদার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, আক্তার হোসেন সাগর, দপ্তর সম্পাদক মোহাম্মদ শরীফ হোসেন সহ চান্দ্রা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ ও সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।